হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই?
দেই আমি।
আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো চাল ভাজা নারকেল এবং তিল দিয়ে নাড়ু। এই তো আমি সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি, নারকেল, চিনি নিয়ে নিয়েছি, তিল, সাথে চাল ভাজা গুঁড়ি করে। এই তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। এই তো আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, সেটাতে দিয়ে দিলাম চিনি। এখন দিয়ে দিলাম নারকেলের দুধটা। আমি এক্সট্রা কোনো পানি দিই নাই বন্ধুরা, নারকেলের দুধ দিয়েই করব। এই জন্য আমি ভালো করে এটাকে করে নিচ্ছি বন্ধুরা। দেখতে থাকো তোমরা আমি কিভাবে বানাই। আর বন্ধুরা ভিডিওর মাঝে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে বন্ধুরা আমি নতুন, তাই ওর তো বুঝি না।
এটা আবার এরকম হয়ে গেছে গা।
তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তাই না? করতে দাও। আবার সেকা খাইবা গরম পানি।
আমার ভুলগুলা যদি হয় তাহলে সেটা তোমরা আমাকে ধরিয়ে দিবে, ঠিক আছে?
গরম পানি সেকা খাইয়া সালাম বাবু ছেড়ে দাও।
এই দেখো আমার এটা চিনির রসটা বলক উঠে গেছে। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে একটা শিরা করে নেব।
আসো ঠান্ডা দাঁড়াও।
ভালো করে শুকিয়ে একটা শিরা করে নিতেছি বন্ধুরা। এই দিয়ে দিলাম নারকেল। নারকেলটা এখন আমি ভালো করে চিনির শিরার সাথে মিশিয়ে নেব বন্ধুরা, দেখতে থাকো। সাথে দিয়ে দিলাম একটু লবণ, যাতে আমি মিষ্টি জাতীয় জিনিসে লবণ খাই, এই জন্য দিয়ে দিলাম একটু লবণ বন্ধুরা।
এটা নিয়ে
ঢালো ঢালো ঢালো।
হুম, আপনি সব।
এটা এখন দিয়ে দেবো বন্ধুরা চালের গুঁড়ি। তো চালের গুঁড়িটা আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি বন্ধুরা, অল্প অল্প করে দিতে হবে, নাহলে জমাট বেঁধে যাবে একসাথে দিলে। এই তো দেখো বন্ধুরা আমি কিভাবে চালের গুঁড়িটা অল্প অল্প করে দিচ্ছি। এই তো এটা পুরো মিশিয়ে নিতেছি, এখন ভালো করে মিশিয়ে নিব। বেশি করে একটু জাল করে আঁশটাকে একদম শুকনো শুকনোভাবে দিয়ে দিলাম তিল। এখন বন্ধুরা এই ভাজা তেলের ভাজা তেল বন্ধুরা, ভাজা তেলের একটা স্মেল আসে খুব সুন্দর।
এটা তো নাড়ু বানায় মাথায় নিয়ে আসবো না।
যেভাবে আমি ভালো করে ভেজে নিতেছি, দেখতে থাকো বন্ধুরা তোমরা আমার আজকে নাড়ু বানানোর এটা। যেভাবে আমি একদম ভাজা ভাজা করে শুকিয়ে নিতেছি বন্ধুরা, দেখতে থাকো তোমরা। এই নাড়ুটা ঢেলে নেবো। এখন ঢেলে নিয়েছি বন্ধুরা। ঢেলে নিয়ে আমি তোমাদের দেখাইতে পারি না, যেহেতু আমার তাড়াহুড়া করে বানাইতে হবে তাড়াতাড়ি করে, কারণ ঠান্ডা হলে আর এটা হবে না, জমাট বেঁধে যাবে। তাই বন্ধুরা আমি তাড়াতাড়ি করে ইয়ে করে নিচ্ছি।
লাড্ডু হয়ে গেছে, ফিনিশিং the লাড্ডু। এই যে আমি অর্ধেকে
এই তো বন্ধুরা দেখো আমি সবগুলো বানিয়ে নিলাম, একটা দুটা করে সবগুলো আমার বানানো হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ, এই বন্ধুরা, দেখো ভিতরটা কতটা লোভনীয় হয়েছে।
এখন দেখো এটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর এবং ইয়াম্মি জুসি হয়েছে। নতুন যারা আছো এগুলা বানাইতে পারো না, তারা আমার এই ভিডিওটা দেখলে অল্পতেই বানাতে পারবা।
খাও খাও খাও।
আশা করি তোমাদের ভালো লাগবে এবং খেয়েও খুব মজা।
বড় বড় দানা আকৃতির লাড্ডু।
বন্ধুরা, খুবই মজা হয়েছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা দেখতে লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, পাশে থাকবা।